হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আমার ছেলেদের টুর্নামেন্ট চলছে, এই তিন চার দিন ধরে আমাদের এই ছোটাছুটি আসা যাওয়ায় সেই দুপুর দেড়টা পৌনে দুটোয় বেরিয়ে আসছে, আর সন্ধে সাড়ে ছটা সাতটায় বাড়ি চল বাড়ি যাচ্ছি। তারপরে তো বাড়িতে গিয়ে যা বাড়ির কাজ সমস্ত কিছুটাই করতে হচ্ছে। তো যাই হোক, ছেলে এই ক্লাবেই বাস্কেটবল শেখে, এখানে ওদের টুর্নামেন্টটা হচ্ছে। তো কিরমভাবে কি শিখছে কি পারছে সেটা দেখার জন্য এরকম একটা করে ওদের খেলা রাখে স্যারেরা। তো এখানে দুটো টিমের খেলা হচ্ছে, ব্লু কালার জার্সি যেটা, সেটা আমার ছেলের টিমের, মানে সেটা আমার ছেলেদের টিম। তো এই যে এরা খেলছে এখানে দেখো, আর যে ম্যামেরা। তারপরে এই সাইডে তো গার্জেনরা বসে আছে, এই যে আমার ছেলে। তো এইভাবে ওরা খেলাধুলা করছে। আর বাচ্চাদের একটু খেলাধুলার মধ্যে রাখাটা খুবই ভালো। এখন আর বাচ্চারা সেরকমভাবে খেলাধুলা করতেও পারে না, তাই কি না? না মাঠে যেতে পারে, না কোথাও গিয়ে খেলতে পারে, বাড়ি স্কুল। সেই জন্য বাচ্চাদের একটু অ্যাক্টিভ রাখার জন্য এরকম খেলাতে তো ভর্তি করা অবশ্যই দরকার। তো আমার ছেলেকে এখানেই ভর্তি করেছি এই ক্লাবে। তারপরে সানডেতে একটু ওর বাবার সাথে ও পার্কে যায়। যাই হোক, ও খেলাধুলা করছে, আনন্দ পাচ্ছে। ছোট থেকেই মানুষ বড় হয়, এখন ছোট শিখছে, শিখুক, আস্তে আস্তে যখন বড় হবে, বুদ্ধি হবে, তখন ও ওর মতন চুজ করবে, তখন ওর মতন থাকবে বা খেলাধুলা করবে, তাই না? তো যাই হোক, ওদের খেলা হচ্ছে এখানে, আমরা দেখছি, ভিডিও করছি। তারপরে আমরা গার্জেনরা মানে ওরা ওদের বন্ধুদের সাথে খেলাধুলা হচ্ছে বা খেলছে, আমরা আমাদের বন্ধুদের সাথে গল্প আড্ডা হাসি মজা হচ্ছে। এই যে আমার একটা বান্ধবী কোল্ড কফি নিয়ে এসেছিলো, তো আমি বললাম চল খুব কোল্ড কফি ঢালবি, তার আগে একটু আমরা ভিডিও করে নিই। আমরা এখানে খাওয়া দাওয়া হাসি মজা করছি, এই তো আর কি, তাই না? আনন্দ হাসি মজা, যতক্ষণ বসে থাকি যতক্ষণ থাকি সেইটুখানি সময় একটু হাসি মজা করে আবার যে যার বাড়িতে যাই। আবার বাড়িতে গিয়ে যা বাড়ির কাজ, ঘরের কাজ, রান্না করো, বাচ্চা দেখো, এই তো লাইফ। তো যাই হোক, যেটুকু সময় থাকি সেটুকু সময় মন ভরে আনন্দ করে নিই, এনজয় করে নিই। তো এখানে কফিটা যখন ঢালছিল আমরা খুব হাসি মজা করছিলাম, এই জন্য আমার ক্যামেরাটা একটু মানে নড়ে যাচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, আমরা কোল্ড কফি খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।